যে কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেক সুন্দর এগুলো কিন্তু ফুল পাঁচ আতর না জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালার হবে আর ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর হবে আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো হবে অনেক ভালো প্লাস পিস সম্পূর্ণ বারো হাত বাই সম্পূর্ণ বারো হাত সম্পূর্ণ বারো হাত ক্যাটালগে যেরকম দেয়া আছে সেম এরকম হবে ক্যাটালগ ডিজাইন হ্যাঁ এই যে সুতার কাজ করা হবে সুতার ডিজাইনের মধ্যে কাজ করা হবে এবং দুই সাইডে পায়ার আছে এগুলো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি আজকে আসছি দিতে আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের ওড়না শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলেতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি

আমাদের ঠিকানা রয়েছে মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের পাশে অজু গলি আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে বাংলাদেশে যে যেখান থেকে নিতে চাইবেন স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন আর যাই আসবেন মাধবদী বাস টি মানে বাবুর আডের পাশে আমাদের মাধবদী হ্যাঁ নাইমা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো আর আমাদের এখান থেকে সুবিধা আছে পয়েন্ট ডেলিভারি হোম ডেলিভারি তারপরে আছে এজিআর সুন্দরবন করতোয়া আপনারা যে কোনো পরিবহনে নিতে পারবেন আর আপনারা এই মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হইব কন্ডিশন করতে হইব তিন হাজার টাকা আচ্ছা আর মিনিমাম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা পণ্য হাতে পরে দিতে পারবে পণ্য হাতে পাইলে আমাদের বাকি টাকা আসবে আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে প্রথমে আমি ভাই শুরু করি আজকে বাটিক শাড়ি দিয়া বাটিক শাড়ি হ্যাঁ বাটিক শাড়ি আচ্ছা এখানে শাড়ি ওড়না থ্রি সব ধরনের কালেকশন পাওয়া যাবে একদম পাইকারি রেট হ্যাঁ বাটিক শাড়ি আপনার মূলত যেহেতু গরম চলতেছে প্রচুর গরম

আচ্ছা রং কালার গ্যারান্টি হবে এগুলো হ্যাঁ রং কালার গ্যারান্টি হবে মাত্র কত টাকা পিস মাত্র 400 টাকা অনলি 400 টাকায় বাটিক শাড়ি ब्लाउজ সহ হ্যাঁ তারপরে দেখাইতেছি ভাই ডিজিটাল মিঠাই শাড়ি ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি দেখেন অনেক সুন্দর কালার হবে মিঠাই শাড়ি যারা চেনেন তারা জানেন মিঠাই ব্র্যান্ড কিন্তু এই যে দেখেন মিঠাই ডিজিটাল প্রিন্ট এগুলো হ্যাঁ মিঠাই ডিজিটাল

চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে অনেক সুন্দর ডিজাইন করে এগুলো কয় হতrna হবে ভাই এগুলো 5000 এর ঊRNA এই 5000 মধ্যে জরি স্টাইপের মধ্যে RNA হবে চতুর্পাশে সেলাই করা হবে এগুলো অফার দিব তো আজক ভাই সব আবার থাকবে সব অফার থাকবে এগুলো কয়টা কালার হবে ভাই ডিজাইনের মধ্যে অনেক এগুলোর মধ্যে আছে আপনার লংগি ওRNA আছে জরি ওRNA এই যে এটা হবে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল ওRNA এগুলো সব এক রেডি দিয়ে দেবো ভাই

দেয়া ইমো এ ফোন দিয়ে আপনার দ্রুত অর্ডার কনফার্ম করবেন বাটিক প্রিন্ট এর বডি ওনার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো এগুলো কালারফুল হবে দেখেন সম্পূর্ণ সুতি পানার হবে এগুলো মাত্র নব্বই টাকা

এগুলো একদম পাঁচ হাতের কম হবে না তো ভাই না ভাই না ফুল হাত হবে দেখেন এই যে আরেকটা কালার দেখেন এগুলো সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে এবং কালারফুল হবে এগুলো ভাই এগুলো একশো বিশ টাকা করে

তারপরে দেখতেছি বা এর মধ্যে এক কালার না যেটা সারা বছর সারা বছর চলে দেখেন কালার এগুলো মা বোনেরা এটা খুব পছন্দ সেলাই করা আছে এগুলো মা বোনেরা এটা খুব পছন্দ করে এটা কিন্তু গ্রামে গঞ্জে শহরে সব জায়গাতে চলে এটা

এযে দেখেন কত সুন্দর যা এযে দেখেন দেখেন অনেক সুন্দর বডি সুন্দর যে হাতার কাপড় সেলরটা পুরো আড়াই গজ আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত বডির সাথে ম্যাচিং করা করা এ যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত পুরো পাঁচ হাত ভাই আইটেম দেখাইলাম কয়টা 4টা একটা হইছে আপনার প্লেন বাটিক একটা অ্যাশ বাটিক একটা আরি বাটিক একটা সিকোয়েন্স বাটিক আচ্ছা মাত্র সব জানেন যেখান থেকে নেন 450

কাপড় গুলো কিন্তু অনেক ভালো হবে ফ্রি সাইজ বডি হবে এগুলো স্যালোয়ার কাপড় হবে ভাই আর এইগোজ আর ওড়না হবে বডির সাথে ভাই এই যে অরিজিনাল জমজমের মাল আজকে দেখাইতেছি দেখেন জমজম সিল দেখে আপনারা নিতে পারবেন প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালার হবে আর ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর হবে আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো হবে অনেক ভালো ভাই এগুলো কাপড়ের সেলার কাপড় থাকতেছে সম্পূর্ণ সুতি আর এই যে দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে পুরা পাঁচ হাত এগুলো মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র 500 টাকা আগে ছিল 520 এখন অফার দিয়ে দিতেছি ভাই 500 টাকা মাত্র 850 টাকার মাল 750 টাকার মাল

ভিডিও লাং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো রিভিউর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম